বন্ধুরা, এখানে দেখুন কিছু ছোট সাইজের চার ফুট পাঁচ ফুটের হাটে হাইটের গাছ আছে। দেখুন এই সবগুলো এই যে আমের ভ্যারাইটিস, এই ছোট্ট গাছে কেমন আম, একটা কাটিমনের আম, এই কাটিমন ম্যাঙ্গো, এইরকম ছোট্ট গাছে আম ধরা গাছ পাবে। এই হাইটের গাছ আছে দেখুন, এই যে ঝোপালো সুন্দর, এই যে ব্যানানা সুন্দর ঝোপালো, এই ব্যানানা মোটা। এখানে দরদাম কিছু বলবো না, কারণ হচ্ছে ভিডিও শুরুতে বলছি, কারণ আমার কাছে বিভিন্ন টাইপের গাছ আছে। কাটিমন, ব্যানানা, quzai, চাকাপাত, মিয়াজাকি, হাঁড়িভাঙা, দশেরি, চৌসা। যেখানে একটা মোটা গাছ আছে, গাছের হাইট এবং এটা হচ্ছে কাটিমন, গাছের হাইট এবং কোয়ালিটি অনুপাতে দাম। তবে আমার কাছে এবার আড়াইশো টাকার গাছও আছে, পাঁচশো টাকার গাছও আছে, হাজার টাকার গাছও আছে, সব ধরনের গাছ পাবে। প্রত্যেকটা গাছ হচ্ছে ঝোপালো গাছ, প্রত্যেকটাতে মোটা মোটা ব্রাঞ্চ, মোটা এবং ঝোপালো। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, মোটা ঝোপালো। এখানে চাকাপাতের আছে, চৌসা আছে, দশেরি আছে, তারপর ব্যানানা, কাটিমন, মিয়াজাকি, সব রকমের বড় বড় গাছ আছে। এখানে লেবুর কিছু ভ্যারাইটিস আছে। তো Arcoval, যেটা হচ্ছে ম্যান্ডারিন নয়, এটা হচ্ছে Arcoval বা অ্যাক্রোভাল, যা এটা ম্যান্ডারিন না, এটা হচ্ছে মৌসুমির মতো, ওপরটা খোসা মোটা এবং লাল কালারের হবে। এরকম ছোট্ট এটা Arcoval গাছগুলো পাবেন, নতুন এসেছে। হচ্ছে ভ্যালেন্সিয়া, মিডনাইট ভ্যালেন্সিয়া, এগুলো দেখুন এরকম ছোট্ট গাছ পাবেন, মিডনাইট ভ্যালেন্সিয়া। তারপরে আছে আর একটা কি ভ্যারাইটিস, ফিনিকেন ভ্যারাইটিস। দেখুন এই যে নিউ সেলারের গাছ, দেখুন ফল ধরা নিউ সেলার মৌসুমি পাবেন। এই যে ফল ধরা, এখানে তিনটে ফল আছে নিউ সেলার মৌসুমি, দুটো ফল আছে নিউ সেলারের ফল ধরা গাছগুলো পাবেন এরকম চার পাঁচটা। natal পাবেন, Hamline পাবেন, Hamline ছিল না, এই যে natal, আমার কাছে Hamline ছিল না, এই যে Hamline, হ্যামলিনের ছোট চারা পাবেন এইরকম মোটা।
তারপরে ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি তো পাবেন। এই যে এরকম ইন্ডিয়ান সিকি মৌসুমি পাবেন। এই যে গোল্ডেন মৌসুমির চারাগুলো এরকম পাবেন, গোল্ডেন মৌসুমির চারা এরকম গোল্ডেন মৌসুমি ছোট চারা পাবেন, খুব সুন্দর। আমের একটা ভ্যারাইটিস আছে নতুন, Austin, Austin gold, Austin gold পাবেন। এই যে অ্যাপেল ম্যাঙ্গোর বড় গাছ আছে এখানে দেখুন, খানপুর রেড অরেঞ্জ, এই যে মোটা গাছ, খানপুর রেড অরেঞ্জের মোটা গাছ পাবেন। তো গাছগুলো আমার ছড়িয়ে ছিটিয়ে আছে, ভিডিওতে অসুবিধা, কয়েকদিন ভিডিও করা হয়নি কারণ এই গাছ ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য এক জায়গাতে করতেও পারিনি, ওভাবে সম্ভব হয়নি। এই যে নিউ সেলার, তো এই একটা অস্টিন গোল্ড আম ছিল, আমটা পড়ে গেছে, অস্টিন গোল্ডের এরকম গাছ পাবে, ছোট্ট ছোট্ট। ইন্ডিয়ান সিকি মৌসুমির এরকম গাছ পাবেন, এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই ইন্ডিয়ান সিকি মৌসুমির এরকম গাছও আছে। ইন্ডিয়ান সিকি মৌসুমের এই ধরনের গাছ, মোটা মোটা গাছ আছে। এবারই ফল দু একটা ছিল সব গাছেরই। মিশরীয় মালটা এরকম গাছ আছে। খানপুর রেড অরেঞ্জ ফল এসে যাচ্ছে, মোটা এরকম হাইটের গাছ আছে, সব বড় বড় লম্বা লম্বা হাইটের গাছ আছে। এই যে কি সুন্দর পাতা ছেড়েছে দেখুন, কিন্নুর কমলার এরকম মোটা ম্যাচিওর গাছ পাবেন। আমের বড় বড়, এই যে এইরকম ঝোপালো গাছ পাবেন, সোহিনী মোটা ম্যাচিওর ব্যানানা কাটিমন এরকম আছে, সব ধরনের গাছ আছে। এই যে ফল চলে এসছে, মোটা ম্যাচিওর গাছ। এখানে এই লম্বা লম্বা মোটা মোটা গাছ আছে, আমি দাঁড়িয়েও ভিডিও করা মুশকিল। এটা মিয়াজাকি, মিয়াজাকির মোটা মোটা বড় বড় গাছ আছে, পেয়ে যাবেন। অনেক গাছ আছে, দোকানেও আছে। এই ফোর কেজি বোনা একটু ফোর কেজি চার মানে এরকম ঝোপালো গাছ থাকে। এখানে কিছু ছোট গাছও আছে, এটা অস্টিন। এখানে কিছু এরকম গাছও আছে। quzai ম্যাঙ্গো, ঝোপালো গাছ, quzai, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, quzai এই ঝোপালো, এরকম ঝোপালো গাছও পাবেন। কিং একটা পাকা চাকা পাত এক ডালার গাছও পাবেন এরকম, এগুলোর দাম একটু কম, এই ধরনের গাছ পাবেন। এখানে কিছু নিউ কাটল গোল্ডের ছোট গাছ আছে, আড়াইশো টাকা তিনশো টাকা করে কাটল গোল্ডের ছোট ছোট গাছ আছে। হুম কাটল গোল্ডের ছোট ছোট গাছ আছে, এই গাছগুলো পাবেন। কমলার দু তিনটে খুব ভ্যারাইটিস আছে। আফ্রিকান কমলাটা আছে শুধু, ওই যে পাঞ্জাব মালটা, এইটুকু আছে ফল, পাঞ্জাব মালটা পাবেন। লম্বাটে আফ্রিকান কমলা কয়েক পিস আছে, বেশি আর নেই, এইগুলো পাবেন। যাই হোক অনেক গাছ, যাই হোক অনেক রকমের বিভিন্ন ভ্যারাইটিসের অনেক গাছ আছে। এই যে ফল ধরে আছে গুটি, তো অনেক ধরনেরই গাছ এখানে আছে, সব গাছ দেখানো সম্ভব হচ্ছে না। দেখুন নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুম্বি, এই যে পাকিস্তানি পাতির কি ধরনের ফুল, পাকিস্তানি পাতি, এর মধ্যে নিউ সেলার ফুলে মৌসুম্বি, ডেইজি এনআরসিসি, এই যে এলিমোর স্টকের ফুলে মৌসুমি ফল ধরে গেছে, প্রচুর গাছ, গাছের মধ্যে গাছ বোঝা মুশকিল। কিছু গাছে ফল সেটিং হয়ে গেছে। এই যে কাটিমনের বড় বড় গাছ পাবে, এরকম মোটা মোটা ম্যাচিওর কাটিমনের প্রচুর গাছ আছে। কাটিমন ব্যানানা, চাকাপাত, quzai মোটা মোটা গাছ আছে, এই গোড়া মোটা, অনেক বড় বড় গাছ। তো ভিডিওটা এই অবধি আজকে। গাছ গোছানো হয়নি, গাছ ডেইজি অরেঞ্জের গাছগুলো এইদিকে আছে। ডেইজি ফল এসে গেছে, কিছু ফুল এসেছে, কিছু বিক্রি করা হয়েছে ডেইজি।